কি অসাধারণ ফাইনাল ম্যাচ! ইন্ডিয়া টি20 বিশ্বকাপে 7 রানে ফাইনালে জয়লাভ করেছে। শুধু এটাই না, আপনি কি আসলে চিন্তা করেছিলেন যখন দক্ষিণ আফ্রিকা 15 ওভার খেলে ফেলেছিল, 5 ওভারে 30 রান দরকার, হেনরিচ ক্লাসেন, ডেভিড মিলার তারা আসলে পিজে সেই সময়। হ্যাঁ, আপনার মতো আমিও চিন্তা করতে পারিনি যে এইখান থেকে আসলে এই খেলাতে এই পজিশন আসবে। 5 ওভারে 30 রান দরকার, সেই খেলা 2 ওভারে 21 রান দরকার। আর চেয়ে বড় বিষয়, লাস্ট ওভারে 16 রান দরকার। ডেভিড মিলারের যে ক্যাচটা সূর্যকুমার যাদব ধরলেন, তাতে কি ম্যাচের ডিসিশনটা পুরোপুরি ইন্ডিয়ার পক্ষে চলে গেল? তার আগেও তো মনে হচ্ছিল 6 বলে 16 হয়তো বা ডেভিড মিলার যদি নিয়ে নেন, যদি সুযোগ থাকে, একটা লাস্ট ট্রাই কি তিনি করবেন না? সেই লাস্ট ট্রাইতে কি হলো? সূর্যকুমার যাদব বলাই চলে যে টুর্নামেন্টের সেরা ক্যাচটাই কি তিনি ধরে ফেললেন এবং ইন্ডিয়াকে তাদের 13 বছরের অপেক্ষা, এবং যদি আরো বাড়িয়ে বলতে চাই যে টি20-তে তাদের 17 বছরের অপেক্ষা দূর করলেন। আজকে কে পারফর্ম করেননি এই ইন্ডিয়ার দলে? বিরাট কোহলি, অক্ষর প্যাটেল, হার্দিক পান্ডিয়া, জাসপ্রীত বুমরা, আর্শদীপ সিং সবাই কিন্তু পারফর্ম করেছে, কেউ বোলিং এ কেউ ব্যাটিং এ, দুর্দান্ত। শুধু তাই নয়, হার্দিক পান্ডিয়া যিনি লাস্ট ওভার বল করলেন, আসলে তার আগে 2 ওভারে 14 রান 1 উইকেট, লাস্ট ওভার যখন প্রায় জেতার মুহূর্ত, লাস্ট 3 বলে 11 রান লাগে, 2 বলে 9 রান লাগে, তিনি নিজের আবেগটা ধরে রাখতে পারছিলেন না, চোখ মুছতেছিলেন এবং বল করতেছিলেন একসাথে। এই আবেগ, এই চাওয়া 2023 সালে তারা ওয়ানডে বিশ্বকাপে মিস করেছে, তার আগে টেস্ট চ্যাম্পিয়নশিপে তারা আসলে জিততে পারেনি। পরপর দুইটা ফাইনাল হারার পরে ক্যাপ্টেন রোহিত শর্মা তিনি কিন্তু সামনে থেকে লিড করেছেন পুরো টুর্নামেন্টে। আজকের ম্যাচটা হ্যাঁ তিনি বেশি রান করতে পারেননি, মাত্র 9 রান করেছেন, কিন্তু ইন্ডিয়ার যদি একজন ব্যাটারের নাম থাকে টপ 5 রান গেটারের মধ্যে, তার মধ্যে কিন্তু রোহিত শর্মার নাম 257 রান করে, অসাধারণ। দক্ষিণ আফ্রিকার কথা বলতে গেলে একটু কষ্টই লাগে, তাদের এত কষ্ট করে ফাইনালে ওঠা, অপরাজিত থেকে ফাইনালে ওঠা এবং ফাইনাল ম্যাচটা নিজেদের তালুবন্দি করার পরে সেখান থেকে যে ছেড়ে দেওয়া, এই কথাটা আপনি যখন একজনকে বিস্তারিত বলতে যাবেন তিনি কি বিশ্বাস করবেন মুখে শুনে? যদি সরাসরি লাইভ খেলাটি না দেখেন, দক্ষিণ আফ্রিকার হয়তো বা বিশ্বাস হচ্ছে না। ডেভিড মিলারের কান্না মুখ, ডিককের মলিন চেহারা, হেনরিচ ক্লাসেন 27 বলে 52 রানের ইনিংস, তিনি যে কেন ম্যাচটা শেষ করে আসলেন না এটাই আমার বোধগম্য না। তিনি কেন শেষ পর্যন্ত থেকে ম্যাচটাকে শেষ করে আসতে পারলেন না বা চাইলেন না ম্যাচটা শেষ করে আসতে। টিম ইন্ডিয়ার এত বছরের আক্ষেপ অবশেষে দূর হলো, টিম ইন্ডিয়ার এত বছরের আক্ষেপ দূর হলো, তারা জিতলো, 7 রানে জয়লাভ করলো, তারা তাদের মনের আশা আকাঙ্ক্ষা সব পূরণ করলো। অভিনন্দন টিম ইন্ডিয়া, ধন্যবাদ সবাইকে।